হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি Tunatunir Sangsar-এ নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে ভিডিওটি শুরু করেছি সকাল থেকেই। এই সবজিগুলো গতকাল রাতে নিয়ে এসেছিল। গতকাল রাতে সবজিগুলো গুছিয়ে রাখতে ইচ্ছে করছিল না, এজন্য রেখে দিয়েছিলাম। তাই সকালে উঠে সবজিগুলো গুছিয়ে নিলাম। এদিকে সবজিগুলো গুছিয়ে আমি এদিকে ভাত আর একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে রান্না করার জন্য এখানে মাছটা ভিজিয়ে নিলাম। আজকে ভেবেছিলাম ফুলকপি দিয়ে এই টাকি মাছটা দিয়ে রান্না করব। এজন্য আমি টাকি মাছটা ভিজিয়ে এদিকে চলে আসলাম তরকারিগুলো কাটাকাটির জন্য। প্রথমে আমি ফুলকপিগুলো কেটে নিলাম। ফুলকপিতে আমি একটা আলু দিব। আলু আমার অনেক পছন্দের সবজি। আমি সব তরকারিতেই আলু ব্যবহার করি। আলু দিয়ে আমার সব তরকারিই খেতে মজা লাগে। আজকে রান্না করব ফুলকপির তরকারি, সাথে সিম ভাজি। এখানে আমি সিমগুলো ভাজি করার জন্য কেটে নিচ্ছিলাম। একে একে আমি সিমগুলো বেছে ভালো করে বেছে কেটে নিলাম। সিম ভাজিতে আলু দেওয়ার জন্য আলুটাও কেটে নিলাম। এরই মধ্যে আমার হাজব্যান্ড বাইরে গেছিলো, ও কিছু বাজার করে নিয়ে এসেছিলো। এগুলো একটু বের করে নিচ্ছিলাম। এখানে একটা শুকনো মরিচের গুঁড়া ছিল, কিছু পোলাও চাল ছিল, সাথে ছিল মাছ আর একটা মুরগি। ও সবসময় মাছ মুরগিগুলো বাইরে থেকে কেটে নিয়ে আসে। মাছ কাটতে যেহেতু আমি পারি না, এই জন্য সবসময় মাছ কেটেই নিয়ে আসে। এখানে আমি প্রথমে মাছগুলো ঢেলে নিলাম, তারপরে মুরগিটাও একটু ঢেলে নিব। আজকে ভেবেছিলাম টাকি মাছ দিয়ে ফুলকপিটা রান্না করব। কিন্তু এর মধ্যে আমার হাজব্যান্ড যেহেতু মাছ নিয়ে এসেছে, তাই এখন আমি এই তেলাপিয়া মাছটা দিয়েই ফুলকপি রান্না করব। অফ ক্যামেরাতে আমি রান্না করার জন্য কয়েক টুকরো মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে গেলাম রান্নার জন্য। প্রথমেই আমি মাছগুলো ভালো করে ভেজে নিব। যেহেতু আজকে টাটকা মাছ এনেছে, তাই ভাবলাম টাটকা মাছের মাথাগুলো দিয়ে আজকে তরকারিটা রান্না করি। এখানে আমি মাছগুলো ভালো করে ভেজে নিলাম। মাছের মাথা দুইটাও আমি একটু ভালো করে চারিদিকে ঘুরিয়ে ঘুরে ভেজে নিয়েছিলাম, যাতে মাথাটা ভালো মতো চারিদিকে ভাজা হয়ে যায়।
আমি রান্না করার জন্য এই কয়েকটা মাছের টুকরো শুধু পরিষ্কার করে নিয়েছিলাম, আর বাকি মাছ মাংসগুলো রেখে দিয়েছি। রান্না শেষ করে ওগুলো ভালো করে ধুয়ে গুছিয়ে নিব। ফুলকপি রান্না করার জন্য প্রথমে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তার মধ্যে ফুলকপিটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখানে আমার ফুলকপিটা প্রায় কষানো শেষ। এবার আমি ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে ঢেকে দিব। এই শীতকালীন সবজিগুলোর মধ্যে ফুলকপি আর টমেটো সবজিটা আমার বেশি ভালো লাগে। এখানে আমার ফুলকপির তরকারিটাও হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিব। তারপরে চলে যাব মাছ মাংসগুলো ভালো করে ধুয়ে গুছিয়ে নেওয়ার জন্য। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। আর যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে রেখে দিতে পারেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে একটা বক্সে ভরে নিলাম। এবার মুরগিগুলোও আমি দুইটা বক্সে রেখে দিব। আজকের ভয়েস দেওয়ার সময় অনেক শব্দ আসছিল বাইরে থেকে, অনেক গাড়ি ঘোড়ার শব্দ এবং ছাদের উপর থেকে অনেক শব্দ আসছিল। প্লিজ সবাই এই শব্দগুলো ইগনোর করবেন। এখানে আমি মুরগিটা অর্ধেক অর্ধেক করে দুইটা বক্সে ভাগ করে নিয়েছি, যাতে আমি মুরগিটা দুদিন রান্না করতে পারি। তারপরে ওই ভিজিয়ে রাখা টাকি মাছগুলোও আমি একটা বক্সে রেখে দিব। আজকে তো আর এটা রান্না করা হলো না, অন্য একদিন রান্না করব। সবগুলো মাছ মাংস গুছিয়ে আমি ফ্রেশ হয়ে অফ ক্যামেরাতে আমরা খাবারগুলো খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে যাব বেডটা একটু গুছিয়ে নিতে। দুপুরবেলা খাবার পরে আমি একটু ঘুমিয়েছিলাম, পরে বেডটা আর গোছানো হয় নাই। এবার আমি ভালো করে বেডটা ঝেড়ে গুছিয়ে নিব। আমি সবসময় বেডটা গুছিয়ে রাখতেই ভালোবাসি। বেডটা গোছানো থাকলে মনেরও একটা শান্তি আসে, অন্যরকম একটা শান্তি লাগে। প্রথমেই আমি কম্বলটা একটু ঝেড়ে ভালো করে ভাঁজ করে নিলাম। তারপরে বিছানাটা একটু ঝেড়ে নিলাম। বিছানাটা ঝেড়ে এবার আমি বালিশগুলো সরিয়ে বালিশের নিচে একটু ভালো করে ঝেড়ে নিব। ভালো করে ঝেড়ে আমি বালিশগুলো গুছিয়ে নিব।
বালিশগুলো সাজিয়ে একটা কুশন বালিশ দিয়ে দিব। এবার কম্বলটাও গুছিয়ে নিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।